Ladies and gentlemen.
I am back.
তো যেমনটা জানেন, বেশ কয়েকদিন যাবতই আমি ইউটিউবে রেগুলার না, তবে এর মাঝে আমি বেশ কয়েকটা কমেন্ট পেয়েছি। তার মধ্যে একটা কমেন্ট আমার কাছে বেশ প্রয়োজনীয় মনে হয়েছে। কমেন্টটা ছিল how to read less and be smarter, অর্থাৎ কিভাবে কম পড়েও বুদ্ধিমান হওয়া যায়। হ্যাঁ, এই প্রশ্নটা এই প্রশ্নটা ছাত্র জীবনের অন্যতম একটি কমন প্রশ্ন। কেননা আমাদের পড়তে ভালো লাগে না বা কোনো কারণে আমরা পড়তে চাই না, কিন্তু সবাই চায় ক্লাসে খুব ভালো করতে। কিন্তু সবাই যেমনটা জানে, কম পড়ে জীবনেও ক্লাসে ভালো করা সম্ভব না। সবাই যদিও এটাই জানে, কিন্তু ধারণাটা সম্পূর্ণ ভুল। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি কিভাবে বই না পড়েও আপনি ক্লাসে সবার সেরা হতে পারবেন। হ্যাঁ, ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি এমনই কিছু গোপন টিপস যেগুলো আপনার আইকিউ লেভেলকে অনেকটাই বাড়িয়ে দিতে সাহায্য করবে, সাথে স্কুল, কলেজ বা ব্যক্তি জীবনে আপনাকে অনেকটাই ইন্টেলিজেন্ট এবং চালাক হতে সাহায্য করবে। আর যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ভিডিওটা হতে চলেছে আলাদিনের চেরাগ। তবে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। Okay, now let's beginning the videos.
अभी मजा आएगा ना।
আমি শতভাগ নিশ্চিত হয়ে এটাই বলবো যে আপনি নিঃসন্দেহে একজন জ্ঞানী মানুষ, কেননা পৃথিবীতে নতুন কোনো বিষয় জানার আগ্রহ একমাত্র জ্ঞানী ব্যক্তিদের মধ্যে রয়েছে, আর যা আপনার মধ্যে পুরোপুরি রয়েছে। এখন আপনারা ভাবতেই পারেন আপনাকে না দেখে আমি কিভাবে বলে ফেললাম যে আপনি একজন জ্ঞানী মানুষ। দেখুন, আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন? হয়তো ফেসবুক অথবা ইউটিউব থেকে। হয়তো আপনি ইউটিউবে কোনো বিষয় সার্চ করেছেন এবং আপনার সামনে এই ভিডিওটা শো হয়েছে, আপনি তা প্লে করেছেন, অথবা আপনি ইউটিউবে ঘোরাঘুরি করছেন এবং আপনার সামনে এই ভিডিওটা শো হয়েছে, আপনি তাতে ক্লিক করেছেন। এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কেন এই ভিডিওতেই ক্লিক করলেন, আপনারা নিশ্চয়ই বলে উঠবেন আমিও জ্ঞানী হতে চাই, তাই কিভাবে জ্ঞানী হওয়া যায় সেই উপায়টা খুঁজতে আমি এই ভিডিওতে ক্লিক করেছি। হ্যাঁ, এটাই এটাই একজন জ্ঞানী ব্যক্তির পরিচয়, যে সবসময় নতুন নতুন বিষয়গুলো জানতে ইন্টারেস্টেড থাকে এবং সবসময় জ্ঞান অন্বেষণের চেষ্টা করে, যা করেছেন পৃথিবীর বড় বড় জ্ঞানী মানুষেরা। সুতরাং আপনি যদি একজন জ্ঞানী মানুষ হতে চান তাহলে আপনাকে প্রতিদিন নতুন নতুন নানা প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করতে হবে। সেটা আপনার আজ অথবা কাল কোনো না কোনো দিন আপনার কাজে লাগবে। Now come to the point. সহজেই জ্ঞানী হওয়ার সর্বশ্রেষ্ঠ একটি উপায় হলো সবকিছুতেই কাউকে প্রশ্ন করুন। হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছেন। আপনার যে বিষয়টা জানা না থাকবে সেই বিষয়টা আপনি যে কাউকে প্রশ্ন করতে পারেন। প্রকৃতগতভাবেই নিয়ম এমন, আমরা মানব জাতি পড়ে সহজে সবকিছু মনে রাখতে পারি না। হয়তোবা আপনি গুগল থেকে পড়ে নিয়েছেন, কিন্তু আপনি সেটা ভুলেও যেতে পারেন। কিন্তু আপনি যখন কৌতূহলী হয়ে কারো কাছে সেটা জিজ্ঞাসা করবেন এবং সেটা মনোযোগ দিয়ে শুনে জেনে নিবেন, আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তবে এমন কাউকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার জিজ্ঞেসকৃত প্রশ্নটি সম্বন্ধে ধারণা থাকার কথা। অন্যথায় যদি আপনাকে কেউ ভুল তথ্য দেয় সেটা আপনার জন্য হতে পারে অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদের মতো। নিজের জানা বিষয়গুলো কারোর সাথে শেয়ার করুন। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা নতুন কিছু শিখলে বন্ধু বান্ধবের কাছে তা শেয়ার করতে চায় না, কারণ এতে করে তার বন্ধু সেটা জেনে যাবে এবং তার চেয়েও বেশি শিখে যাবে। কিন্তু আপনি কি জানেন এতে করে আপনি আপনার নিজেরই ক্ষতি করছেন? মনে করেন আপনি নতুন একটা বিষয় জানলেন বা নতুন কোনো টপিকে কিছু শিখলেন, সে বিষয়টা আপনি আপনার নিজের মধ্যেই রেখে দিলেন, নতুন করে সেটা নিয়ে আর লাড়াচাড়াই করলেন না। তখন সে বিষয়টা আপনি একদিন দুদিন বা পাঁচ দশ দিন পরে ঠিকই আস্তে আস্তে ভুলতে শুরু করবেন। এবার যদি আপনি আপনার কোনো বন্ধু বান্ধবের কাছে আপনার সেই জানা বিষয়টা শেয়ার করেন তাহলে আপনার সেই বিষয়গুলো রিভিশন করা হয়ে যাবে। এতে করে আপনার ভোলার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এবং এই বিষয়ে যদি আপনার ফ্রেন্ডের কোনো নলেজ থাকে তাহলে সেও আপনার সাথে এই বিষয়ে অনেক কিছু শেয়ার করবে। এতে করে আপনি আপনার নলেজ এবং আপনার বন্ধুর নলেজ দুজনের নলেজ মিলিয়ে একটি স্ট্রং জ্ঞান তৈরি করতে পারবেন।
চলার পথে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রিভিশন করুন। এই বিষয়টি আমাদের অনেকেরই আজব মনে হলেও এটার সাইন্টিফিক প্রমাণ আছে। আপনি যদি কোনো কিছু বাসা থেকে পড়ে যান এবং রাস্তায় যদি আপনি চলার পথে সেই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করতে থাকেন, সেক্ষেত্রে আপনার পড়াগুলো আপনার মাথায় আরো প্রখরভাবে গেঁথে যাবে। যেখানে অন্য কেউ পড়াগুলো দশ বার, পনেরো বার বা বিশ বার পরে মুখস্থ করে নিবে, অথচ আপনি দুই তিনবার পরেই রাস্তায় হাঁটার সময় রিভিশন করার মাধ্যমে আপনার মাথায় আরো ভালোভাবে পড়াগুলো গেঁথে নিতে পারবেন। আর মুখস্থ করা পড়া আমরা সহজেই ভুলে যাই, কিন্তু যেটা আপনি একবার বুঝে বুঝে পড়বেন সেটা আপনি খুব সহজে ভুলতেই পারবেন না। নিয়মিত পত্রিকা এবং ব্লগ পড়ুন। নিয়মিত পত্রিকা পড়া এবং ব্লগ পড়া কম পড়ালেখা করে বুদ্ধিমান হওয়ার সেরা একটি উপায়। এক্ষেত্রে আপনি যদি ইংলিশে দক্ষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে রিকোয়ারমেন্ট করব ইংরেজিতে পত্রিকা পড়ার জন্য। তবে যাই বলুন না কেন, নিজের ইন্টেলিজেন্ট লেভেলকে বাড়ানোর জন্য পত্রিকা এবং ব্লগিং পড়ার চেয়ে সেরা উপায় আর হতেই পারে না। কেননা পত্রিকায় আপনি দেখতে পাবেন চলমান দেশ বা বিশ্ব কেমন চলছে, কি চলছে তাদের হাল, জানতে পারবেন দেশ বিদেশের ইতিহাস এবং ঐতিহাস। অন্যদিকে যারা গুগলে বিভিন্ন ব্লগিং ওয়েবসাইটে লেখালেখি করেন তারা এক একজন বিগিনার হয়ে থাকেন, এবং আপনি যদি গুগলের বিভিন্ন ব্লগ পড়েন তাহলে এটা আপনার জন্য হতে পারে জ্ঞান অর্জনের অন্যতম একটি মাধ্যম। এটা আপনার জ্ঞান অন্বেষণের মাত্রাকে এতটাই বাড়িয়ে তুলবে যে আমি মুখে বললে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাই আমি আপনাকে বলবো অবশ্যই গুগল থেকে ব্লগিং সাইট পড়ুন। আর যারা আমার মতো গরিব আছেন, পত্রিকা কেনার মতো টাকা নাই, তারা আমার মতো নিজের কাঙ্ক্ষিত ডিভাইসে বিভিন্ন সংবাদ মাধ্যমের নির্দিষ্ট সফটওয়্যার ডাউনলোড করে পত্রিকা পড়তে পারেন। তাছাড়া আপনারা সফটওয়্যার ডাউনলোড করে পত্রিকা পড়লে একসাথে হাজারটা নিউজ পেয়ে যাবেন, তাছাড়া সম্পূর্ণ ফ্রিতে। বড়দের সাথে সময় কাটান। এমনটা হতে পারে আপনি অভ্যাসগতভাবেই বয়স্ক মানুষদের সাথে সময় কাটাতে পছন্দ করেন, কিন্তু এটা কোনো সাধারণ হ্যাবিট না, এটা অনেক বড় ধরনের একটি ব্যাড হ্যাবিট। কেননা যে আপনার বয়সে বড় হতে পারে সে বৃদ্ধ মানুষ, হতে পারে সে নিরক্ষর, কিন্তু বাস্তব জীবনে সে আপনার চেয়েও বেশি এক্সপেরিয়েন্স পেয়েছে এবং এক্সপেরিয়েন্সের দিক থেকে সে তোমার চেয়ে হাজার গুণ এগিয়ে রয়েছে। আর তাদের সাথে যখনই তোমরা মিশতে শুরু করবে তখনই দেখবে তারা তোমাদেরকে বাস্তব জীবনের বিভিন্ন এক্সপেরিয়েন্স শেয়ার করতে শুরু করবে। এটা শুধুমাত্র তোমার আইকিউ লেভেলকেই বাড়িয়ে তুলবে না, সাথে এটাও শিক্ষা দিবে যে কোন পরিস্থিতিতে কোন কাজটা করা উত্তম হবে। তবে এটাও লক্ষ্য রাখতে হবে যে তোমাকে এক্সপেরিয়েন্সের গল্পগুলো শোনাচ্ছে সে তোমাকে ভালো দিক শিক্ষা দিচ্ছে নাকি অন্য কিছু। তবে আমি তোমাদেরকে সেক্ষেত্রে বলবো নিজের কাছের মানুষদের সাথে সময় কাটাও, কেননা অন্যরা তোমাকে ভুল শিক্ষাও দিতে পারে, কিন্তু নিজের কাছের মানুষ কখনো তোমাকে ভুল শিক্ষা দিবে না। সবশেষে ছোট্ট করে শিখিয়ে দিচ্ছি কিভাবে খুলবেন নিজের জ্ঞানের বন্ধ দরজা। সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকুন আর সুযোগ পেলেই নতুন কিছু শিখে ফেলুন। স্টিফেন হকিং যদি একজন কুস্তিগীর হিসেবে নিজেকে তৈরি করতে চাইতেন তাহলে সেটা হতো একেবারেই ব্যর্থ প্রচেষ্টা। আবার জন সিনা যদি বিজ্ঞানী স্টিফেন হকির মতো হতে চেষ্টা করতো তাহলে আমরা আজকে বিশ্বসেরা রেসলারকে কখনোই দেখতে পেতাম না। তাই কার ভিতরে কি লুকিয়ে আছে সেটা খুঁজে বের করাটা অনেকটা কঠিন কাজ। এই সমাজে পরিবারের বাইরে কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি কখনো বুদ্ধিমান হওয়ার জন্য বই পড়ে না, বরঞ্চ জ্ঞান অর্জনের জন্য বই পড়ে। যখন কেউ কোনো কিছু জানা বা শেখার জন্য বই পড়ে তা জ্ঞান অর্জনের শামিল। কাজেই যে ব্যক্তির বিভিন্ন বিষয় সম্পর্কে বিশদ জ্ঞান রয়েছে তাকেই প্রকৃতপক্ষে জ্ঞানী বলে বিবেচনা করা হবে। একজন জ্ঞানহীন ব্যক্তি কখনোই বুদ্ধিমান হতে পারে না। তাহলে বোঝাই গেল জ্ঞান অর্জন এবং বুদ্ধিমান হয়ে ওঠা একে অপরের পরিপূরক। যদিও বই পড়ে সরাসরি বুদ্ধিমান হয়ে ওঠা যায় না, কিন্তু জ্ঞান অর্জনের মাধ্যমে ঠিকই বুদ্ধিমান হয়ে ওঠা সম্ভব। তাই সবশেষে সাজেস্ট থাকবে আপনারা অবশ্যই জ্ঞানী হতে চাইলে আপনাদেরকে বই পড়তে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।